আসসালামু আলাইকুম। অগ্রদূত বাংলা ভাষা ও সাহিত্যের সম্পূর্ণ বইপাঠ A টু Z ক্লাসের ষষ্ঠ পর্বে আপনাকে স্বাগতম। যে কোনো চাকরির পরীক্ষা বাংলা ভাষা ও সাহিত্যে ভালো করতে হলে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই। আপনি যদি এই সিরিজের সকল পর্বের ভিডিও পেতে চান তবে Basic job preparation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ক্লাস শুরু করি। এই পর্বে আমরা দেখব মধ্যযুগ। বাংলা সাহিত্যের যে যুগ বিভাগ তিনটি, এর মধ্যে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। আমরা এর আগে প্রাচীন যুগ, প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ শেষ করেছি। এই ক্লাসে আমরা দেখব মধ্যযুগ। মধ্যযুগের শুরুটা হয়েছে 1201 থেকে 1800 সাল পর্যন্ত। মধ্যযুগের শুরু হয়েছে 1201 থেকে 1800 সাল পর্যন্ত। মধ্যযুগের শুরুতে মুসলমানদের বাংলা বিজয়ের ফলে 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রচলিত সংস্কৃতিতে যে বড় ধরনের পরিবর্তন ঘটে তাতে উল্লেখযোগ্য সাহিত্য রচিত হয়নি বলে এ সময়কালকে সাহিত্যে অন্ধকার যুগ বলে। অন্ধকার, আমরা যখন কোনো কিছু দেখতে পাই না তখন বলি যে সেটা অন্ধকার, যখন রাত হয়ে যায় সেটাকে বলি অন্ধকার, যেখানে আলো নেই সেখানেই অন্ধকার। তো এই 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ সময়ের মধ্যে তেমন একটা উল্লেখযোগ্য কোনো সাহিত্য দেখতে পাওয়া যায় না, যেহেতু এই সময়টা ছিল বাংলার একটি নতুন যুগের সূচনা। তুর্কিরা এই দেশটি বাংলা দখল করে ফেলেছে, বাংলাকে তারা নতুনভাবে শাসন কাঠামো তৈরি করতে চেয়েছে। এর আগে যে বাংলা সাহিত্যিক যারা ছিলেন, যারা বাংলায় লিখেছেন, তারা কিন্তু এই বাংলা ছেড়ে অন্য জায়গায় চলে যায়, তারা বিতাড়িত হয় এবং বিভিন্ন জায়গায় চলে যায়। যেমন আরাকানে চলে গেছে অনেক বাঙালি ভাষাভাষী কবি, এরপরে তিব্বতে চলে গিয়েছে, নেপালে চলে গিয়েছে। এইভাবে এই সময়টাতে সে কারণে তেমন একটা মানে বাংলা ভাষায় কি লিখবে, যেখানে বাঙালিদের টিকে থাকাটাই মুশকিল এই সময়টাতে। তো এই 1201 থেকে 1350 প্রায় 150 বছর তেমন একটা কোনো বাংলা সাহিত্যর দেখা পাওয়া যায় না। এই মধ্যযুগের এটা শুরুর দিকের অবস্থা। তো এই সময়টাকেই বলা হচ্ছে অন্ধকার যুগ, অর্থাৎ বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, যেখানে বাংলা সাহিত্যের আলোকিত কোনো সাহিত্য চোখে পড়ে না। 1350 সালে পরবর্তী সময় বাংলা কাব্যের দুটি প্রধান ধারা পরিলক্ষিত হয়। 1350 সালের পরবর্তী সময়ে এই 150 বছরে কোনো কিছুই নেই। আর 1350 সালে পরবর্তী সময় বাংলা কাব্যের দুটি প্রধান ধারা পরিলক্ষিত হয়, একটি হলো কাহিনী, অপরটি হলো গীতিকাব্য। কাহিনী কাব্য যেটা, যেমন আমরা পড়েছি ইউসুফ জুলেখার কাহিনী, কাহিনী কাব্য, এটা মধ্যযুগের একটি সাহিত্য। গীতিকাব্য শ্রীকৃষ্ণকে নিয়ে যে বন্দনাগুলো হয়েছে, যে সাহিত্যগুলো হয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব যে সাহিত্যগুলো রয়েছে, সেগুলো কিন্তু মূলত এক প্রকারের গান, অর্থাৎ মানে গীতিনাট্য আকারে এগুলো গাওয়া হতো, কিন্তু এগুলো সাহিত্যেরই একটি অংশ।
প্রথম ধারার কাহিনী কাঠামোর মধ্যে সঙ্গীত ধর্মিত লক্ষণীয়, অর্থাৎ সুর করে গাওয়া হতো। কোনটি? প্রথম ধারার যে কাহিনীগুলো ছিল সেগুলো সঙ্গীতের মতো করে গাওয়া হতো। দ্বিতীয় ধারার প্রধান লক্ষণ ছিল সঙ্গীত ধর্মিতা, ভাবধর্মিতা, যেখানে ভাবের প্রাধান্য পাওয়া যায় এবং সঙ্গীতের সংমিশ্রণে তৈরি করা হয়েছে যে সাহিত্য। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের প্রথম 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 কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন হলো কৃষ্ণকে নিয়ে, অর্থাৎ রাধা কৃষ্ণের যে প্রেমের যে কাহিনী সেটি হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এবং এটি বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন সাহিত্যিক তারা তাদের মতো করে এটিকে তৈরি করেছেন শ্রীকৃষ্ণ কীর্তন। এবং এই সময়ের শ্রেষ্ঠ কাব্য হলো বৈষ্ণব পদাবলী। প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন, কিন্তু শ্রেষ্ঠ কাব্য বৈষ্ণব পদাবলী, অর্থাৎ বিষ্ণু বা কৃষ্ণকে নিয়ে যে পদাবলীগুলো রয়েছে সেগুলি কিন্তু বৈষ্ণব পদাবলী। মধ্যযুগের সময়কাল 1201 থেকে 18 খ্রিস্টাব্দ। মধ্যযুগের কাব্যের প্রধান ধারা কয়টি? চারটি। মধ্যযুগের ধারার প্রধান ধারা, প্রধান আরও ধারা রয়েছে, কিন্তু প্রধান ধারা মনে রাখবেন চারটি: মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্সধর্মী প্রণয়োপাখ্যান, অনুবাদ সাহিত্য। এই চারটি হলো প্রধান। এই চারটি ছাড়াও আরও অনেকগুলো ধারা রয়েছে মধ্যযুগের, যেমন ওইখানে অনুবাদ সাহিত্য রয়েছে, আরাকান রাজসভায় বাংলা সাহিত্য, নাথ সাহিত্য, মর্সিয়া সাহিত্য, বৈষ্ণব সাহিত্য, কবিয়াল শাহের লোকসাহিত্য, ছোড়া, এরকম আরও অনেকগুলো ধারা কিন্তু রয়েছে। তার মধ্যে প্রধান চারটি ধারা হলো প্রধান। মধ্যযুগের কোন সময়কে বাংলা সাহিত্যের স্বর্ণালী যুগ বলা হয়? মোগল যুগকে। মোগল যুগকে। মধ্যযুগে আরও কিছু লেখালেখি হয়েছে, যেমন কিছু পত্র লেখা হয়েছে, দলিল দস্তাবেজ, আইন গ্রন্থের অনুবাদ। তবে এগুলো সাহিত্যের মানে তেমন একটা উন্নীত হতে পারেনি, তাই এগুলোকে সাহিত্য হিসেবে অতটা গণ্য করা হয় না। চৈতন্যদেবের জীবনীভিত্তিক যুগবিভাগ। এই চৈতন্যদেবকে তিনি একজন হিন্দু ধর্মীয় একজন মনীষী, যিনি হিন্দু সমাজ ও সংস্কার করেছেন, তিনি হলেন চৈতন্যদেব। এই চৈতন্যদেবের আসল নাম হলো বিশ্বম্ভর। চৈতন্যদেবের আসল নাম ছিল বিশ্বম্ভর। তিনি এক নিম বৃক্ষের নিচে জন্মগ্রহণ করেন বলে এই চৈতন্যদেবের নাম ছিল নিমাই। আর তার গায়ের রং ছিল গৌরবর্ণ, অর্থাৎ ফর্সা, তাই সবাই তাকে গৌরাঙ্গ বলে ডাকতো। এটা ছিল তার ডাক নাম। তো এই চৈতন্যদেব খুবই গুরুত্বপূর্ণ এবং তাকে নিয়ে প্রায় একটি যুগ রচিত হয়েছে বাংলা সাহিত্যে, তাকে নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। তিনি নিজে কিন্তু কোনো গ্রন্থ রচনা করেননি, কিন্তু তাকে নিয়ে প্রচুর গ্রন্থ লেখা হয়েছে। এজন্য এই সময়টাকে বলা হয়েছে শ্রী চৈতন্যদেবের যুগ বিভাগ, শ্রী চৈতন্যদেবের জীবনী ভিত্তিক যুগ বিভাগ।
তো প্রাক চৈতন্য যুগ ছিল 1201 থেকে 1500 খ্রিস্টাব্দ, চৈতন্য যুগ 1501 থেকে 1600, 100 বছর, এবং 1601 থেকে 1800 খ্রিস্টাব্দ এই সময়টা ছিল চৈতন্য পরবর্তী যুগ। প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ, এবং এই পুরো সময়টা ছিল মধ্যযুগের মধ্যে। এরপরে দেখি মুসলিম শাসন আমল ভিত্তিক যুগ বিভাগ। একটা হলো তুর্কি যুগ, যেহেতু তুর্কিরাই প্রথম বাংলা দখল করে 1201 থেকে 1350, যেটা আরেকটা নাম হলো অন্ধকার যুগ। সুলতানি যুগ 1351 থেকে 1575, সুলতানরা এই বাংলা শাসন করেন এবং এই সময়টাই হলো 1351 থেকে 1575। এবং মোঘল যুগ 1576 থেকে 1757 খ্রিস্টাব্দ, এই সময়টা হলো মোগল যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মধ্যযুগকে আবার দুই ভাগে ভাগ করেছেন, একটা হলো পাঠান আমল আর একটা হলো মুঘল আমল। অর্থাৎ পাঠানরা যে সময়টা বাংলা শাসন করেছে সেই সময়টা যে সাহিত্য রচিত হয়েছে সেটাই হচ্ছে পাঠান আমলের সাহিত্য, এবং মুঘল আমলের সময়ে যে সাহিত্য রচিত হয়েছে সেটি হলো মুঘল আমলের সাহিত্য। তো 1577 থেকে 1800 খ্রিস্টাব্দ এই সময়টাই হলো মুঘল আমল, এটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। তো পরীক্ষায় এখান থেকে যে প্রশ্ন এসেছে তা হলো বাংলা ভাষার মধ্যযুগ। বাংলা ভাষার মধ্যযুগ হলো 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো আজকের ক্লাস এ পর্যন্তই।